আমরা দেখাচ্ছি Wills Little Flower School and College campus. এখনই টিফিনের ঘন্টা পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বাহিরে বৃষ্টি হচ্ছে, স্টুডেন্টরা ভিতর থেকে বের হবে। যারা Wills Little Flower School and কলেজের সাবেক শিক্ষার্থী রয়েছেন এবং হচ্ছে বর্তমান শিক্ষার্থী যারা এবং অভিভাবক রয়েছেন, আপনাদেরকে দেখাচ্ছি। এভাবেই হচ্ছে টিফিন টাইমে আমাদের স্কুলের হচ্ছে টিফিন সময়, সেই সময় হচ্ছে এটি ছাত্রদের টিফিনের সময়। দেখতে পাচ্ছেন স্টুডেন্টরা হচ্ছে টিফিন টাইমের পরেই এখন ছুটির সময় তারা বের হচ্ছে। অভিভাবক বৃন্দ তাদের কাছে চলে আসছে এবং হচ্ছে স্টুডেন্টরা বিশাল বড় মাঠ, সেই মাঠের মধ্যে ঘোরার জন্য এবং বৃষ্টি উপভোগ করার জন্য এবং বৃষ্টিতে ভিজার জন্য তারা বের হচ্ছে। আমরা দেখাচ্ছি স্কুলের মাঠটি অনেক সুন্দর। আজকে হচ্ছে 26শে মে 2024। সেই উপলক্ষে আমরা আসলে অনেক দিন পর্যন্ত হচ্ছে স্কুল, আপনারা জানেন যে রমজানের ঈদের পরে, ঈদ উল ফিতরের পরে প্রায় 2 সপ্তাহ পর্যন্ত স্কুল বন্ধ ছিল। তারপর হচ্ছে স্কুল খোলা হয়েছিল, কিন্তু তারপরেও ঢাকার তাপমাত্রা প্রায় 41 থেকে 42 পর্যন্ত হওয়ার কারণে দীর্ঘদিন পর্যন্ত স্কুল বন্ধ ছিল। সেই বন্ধ থাকার কারণে স্টুডেন্টরা স্কুলে আসেনি। বর্তমানে স্টুডেন্টরা নিয়মিত স্কুলে আসছে। আজকে 26শে মে, অনেক দিন পরে স্কুলে হচ্ছে বৃষ্টি হচ্ছে, স্কুলের মাঠে বৃষ্টি দেখা যাচ্ছে। যে সকল শিক্ষার্থীরা সাবেক ছিলেন তারা হয়তো মিস করবেন এই আনন্দঘন মুহূর্তগুলো, কারণ আপনারাও যখন ছুটি হতো তখন এভাবেই হয়তো ক্যাম্পাসের বৃষ্টি উপভোগ করতেন। ঢাকা শহরের এত বড় মাঠ আর কোনো প্রতিষ্ঠানে নেই, যেটি হচ্ছে কাকরাইলের মোড়ে Wills Little Flower School and College সেখানে রয়েছে। এবং হচ্ছে এই স্কুলটি ইংরেজি মাধ্যম স্কুল হিসাবে পরিচিত এবং পাশাপাশি বাংলা মাধ্যম এবং ইংলিশ ভার্সন রয়েছে। এইখানে প্রায় 10,000 শিক্ষার্থী পড়াশোনা করে। প্রতিদিন মর্নিং শিফটে হচ্ছে ছাত্রীরা পড়াশোনা করে এবং ডে শিফটে ছাত্ররা পড়াশোনা করে। আমরা দেখতে পাচ্ছি ছাত্ররা রয়েছে, অনেকের পাশেই হচ্ছে ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজ রয়েছে। অনেকের ভাই বোন যারা হচ্ছে ভিকারুননিসা স্কুলে পড়ে, ভাইয়ের জন্য বোন এসেছে। আমরা দেখতে পাচ্ছি ভাই বোন মিলে মাঠের মধ্যে এভাবে হচ্ছে মানুষ হচ্ছে স্টুডেন্টরা মজা করছে। আসলে এই আনন্দগুলো হচ্ছে অনেক অন্যরকম আনন্দ, ভাই বোন সহ বা ছাত্রছাত্রীরা সহ। আমাদের স্কুলের হচ্ছে স্টুডেন্টরা যখন 12টা বাজে, 12টা থেকে 11:30 থেকে 12টা 12:30 পর্যন্ত যখন ক্রসিং হয়, অর্থাৎ ছাত্রছাত্রীরা যখন মাঠে একসাথ হয় এবং হচ্ছে ছাত্রীরা বের হয় এবং ছাত্ররা যখন বের হয় তখন এই ক্যাম্পাসটি পরিপূর্ণ থাকে। তখন এই ক্যাম্পাসটি দেখার মতো একটি দৃশ্য হয়ে দাঁড়ায়। কারণ হচ্ছে ছাত্রীরা যখন মর্নিং শিফটে 7:30টায় কিংবা 8টায় ক্লাসে আসে এবং তখন পরিপূর্ণভাবে স্কুলটি ছাত্রীদের দখলে থাকে এবং হচ্ছে 12:30টার পরেই এই স্কুলটি দখল হয়ে যায় ছাত্রদের দখলে। তা আমরা দেখাচ্ছি ডে শিফটের হচ্ছে প্রথম ছুটির যেই অবস্থান সেটি আমরা দেখাচ্ছি। আজকে বৃষ্টি হচ্ছে, এভাবেই যাতে দীর্ঘদিন পর্যন্ত যাতে বৃষ্টি হয় এবং বৃষ্টি হয়ে ঢাকা শহরকে যাতে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এবং হচ্ছে আমরা যে জানি যে রোমেল নামে একটি ঘূর্ণিঝড় আসছে, সেই ঘূর্ণিঝড়টি যাতে হচ্ছে উপকূলে আঘাত হানার পরেও যেটি হচ্ছে যাতে মানুষের কোনো ক্ষয়ক্ষতি না হয়। কিন্তু এই ঝড়টি কিংবা বৃষ্টিটি আমাদের বাংলাদেশের জন্য দরকার ছিল। অনেকদিন পর্যন্ত হচ্ছে জলবায়ু পরিবর্তনের জন্য হচ্ছে বাংলাদেশে কোনো বৃষ্টি হচ্ছে না এবং পাশের দেশ ইন্ডিয়া সহ পাকিস্তান বিভিন্ন দেশে বৃষ্টি হচ্ছে না, আর সেই বৃষ্টিটি এখন শুরু হচ্ছে। তো আসলে এই বৃষ্টির মাধ্যমে বাংলাদেশের তাপমাত্রা এবং নিয়ন্ত্রণে চলে আসবে। জানেন যে এখন জ্যৈষ্ঠ মাস চলছে, মধুমাস বলে। এই বৃষ্টি বা এই রোদের কারণে হচ্ছে ইসে মানুষের ফলগুলো রয়েছে, কাঁঠাল, আম, জাম, লিচু বিভিন্ন ফল রয়েছে, সেই ফলগুলো হচ্ছে এই মাসে পেকে থাকে। তো যাই হোক, আপনারা যারা আমাদের চ্যানেলে রয়েছেন এবং ফেসবুক পেজে রয়েছেন তারা ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা চেষ্টা করি হচ্ছে বিভিন্ন সময় আপনাদেরকে এরকম শিক্ষামূলক প্রতিষ্ঠানের বিভিন্ন ভিডিও দেওয়ার জন্য। আমরা এভাবেই হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন স্টুডেন্টরা অল্প একটু বৃষ্টি পাওয়ার কারণে তারা স্কুল মাঠে মজা করছে। আশা রাখি পরবর্তীতে যারা স্টুডেন্ট, অন্যান্য স্টুডেন্ট রয়েছে, এটি মাত্র একটি ক্লাসের স্টুডেন্ট বের হয়েছে এবং নতুন যারা আরও স্টুডেন্ট যারা রয়েছে ক্লাসে রয়েছে, তারা যখন ছুটি হবে তখন তাদের আনন্দ দেখার জন্য হয়তো আপনারা অপেক্ষা করতে হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।